বরবাদ বাংলাদেশের সবচেয়ে ব্যায়বহুল মুভি। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে জেনে নেই মিশা সওদাগর কি বলেছে। এখানেও দেখতেই পাচ্ছি যে বরবাদ বাংলাদেশের সবচেয়ে ব্যায়বহুল এবং টেকনোলজি খুব হাই কোয়ালিটি সিনেমা। এটাই বাংলাদেশি সিনেমা, কিন্তু মনের দিক, কিন্তু মানের দিক থেকে ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমা দিয়ে বরবাদ সম্পর্কে আমার এ কথা টুকুই সত্য, মানে আপনারা হলে গিয়ে দেখলেই বুঝবেন যে আমার কথাটার সাথে ফুল মিলে গেছে। এমনই একটি মন্তব্য করেছেন মিশা সওদাগর। তাই বলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।